হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই 14ই সেপ্টেম্বর পালিত হচ্ছে পার্শ্ব একাদশী, যেটি চাতুর্মাসের একাদশী, সবথেকে শ্রেষ্ঠ একটি একাদশী, অর্থাৎ ভাদ্রপদের শেষ একাদশী শুক্লপক্ষের একাদশী তিথিতে পড়েছে। এটি পার্শ্ব বা পরিবর্তন একাদশী নামে পরিচিত। 14ই সেপ্টেম্বর শনিবার যে সকল ভক্তরা এই একাদশীর ব্রত পালন করবেন বা যারা করবেন না ব্রতটি, তারা অবশ্যই মনে রাখবেন এই ব্রত চলাকালীন এই কয়েকটি খাবার ভুল করে মুখে তুলবেন না। আর যারা ব্রত পালন করবেন তারা অবশ্যই জানবেন যে কোন খাবারটি খাওয়া এই পার্শ্ব একাদশীর তিথিতে একবারেই শুভ নয়। অর্থাৎ যদি আপনারা এই খাবারটি গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার ব্রতটি কোনো মতেই সম্পূর্ণ হবে না, এর ফলে পাপে পরিপূর্ণ হতে হবে আপনাকে। তাই অবশ্যই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী ভাদ্রপদের শেষ একাদশী শুক্লপক্ষের একাদশী তিথিতে পড়েছে। পরিবর্তনীয় একাদশীকে জল ঝুনানি একাদশী বা পদ্ম একাদশীও বলা হয়, কারণ বর্তমানে চতুর্মাসের ভাদ্র মাস চলেছে। ভগবান বিষ্ণু এই সময় যোগ নিদ্রায় রয়েছে। ভাদ্রপদ শুক্ল একাদশী তিথিতে ভগবান বিষ্ণু তার দিক পরিবর্তন করে, তাই এর নাম পরিবর্তনীয় একাদশী। পরিবর্তনীয় একাদশীর উপবাস বা উপাসনা করলে পাপ মোচন হয় এবং জীবনের শেষে বৈকুণ্ঠ লাভ হয়। তো অবশ্যই জানবেন পরিবর্তনীয় একাদশী অর্থাৎ পার্শ্ব একাদশীর দিন কোন খাবারটি খাওয়া মোটেও শুভ নয়, যেটি আপনার জন্য বিপজ্জনক হতে পারে।
পরিবর্তন
এর ফলে আপনার ব্রতটি কোনো মতেই সুসম্পন্ন হবে না। তো অবশ্যই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তো অবশ্যই আপনাকে শ্রবণ করতে হবে। যদি আপনারা ব্রতটি পালন করে থাকেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে 14ই সেপ্টেম্বর শনিবার, অবশ্যই মনোযোগভাবে শ্রবণ। হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হয়েছে 14ই সেপ্টেম্বর শনিবার এবং পালন করতে হবে 15ই সেপ্টেম্বর রবিবার।
করুন।
অবশ্যই সকল ভক্তরা তার পরের দিন অর্থাৎ একাদশীর পরবর্তী দিনে দ্বাদশীতে পালন করতে হয় সকল একাদশী। ভগবান বিষ্ণু ছাড়াও তার বামন অবতার এর পরিবর্তনীয় একাদশীর দিন পুজো করা হয়। এই উপবাস পালন করলে সকল প্রকার পাপ নাশ হয় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে। যারা পরিবর্তনীয় একাদশীর কথা শ্রবণ করেন তারা সহস্র অশ্বমেধ যজ্ঞের সমতুল্য পুণ্য ফল লাভ করেন। অবশ্যই এই দিনে আপনারা ভগবান বিষ্ণুকেই পুজো করার সময় অবশ্যই মনে রাখবেন ভগবান বিষ্ণু হলুদ রং বেশি পছন্দ করেন। এমন অবস্থায় এই পরিবর্তনে একাদশীতে হলুদ রঙের ফল অবশ্যই দান করলে শুভ ফল পাওয়া যায়, সেই সঙ্গে জীবনে আসে সুখ এবং সমৃদ্ধি। তাই অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর পুজোতে হলুদ ফল অর্থাৎ কলা দান করতে পারেন। অবশ্যই পরিবর্তনীয় একাদশীর বিশেষ উপলক্ষে আপনারা একাদশীর পালনের দিন ডাল দান করা উচিত।
পারেন।
বিশ্বাস করা হয় যে হলুদ ডাল দান করলে গুরুদোষ থেকে মুক্ত পাওয়া যায় এবং জীবনে সুখ আসে। পরিবর্তনীয় একাদশীতে হলুদ বা সাদা রঙের মিষ্টি দান করুন। খাবার মোটেও খাবেন না। পার্শ্ব পরিবর্তনীয় একাদশীতে যেভাবে আপনারা ব্রত পালন করবেন, সবার প্রথমে এই দিনে অর্থাৎ 14ই সেপ্টেম্বর শনিবার ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হবে। স্নানের জলে সামান্যটুকু গঙ্গা জল বা হলুদ মিশিয়ে আপনারা স্নান করবেন এবং বিষ্ণুর মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। পারলে অবশ্যই কৃষ্ণের মহামন্ত্র আপনারা জপ করতে পারেন এই সময়। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে আরতি করতে হবে। তারপর ঠাকুরের নাম জপ করতে হবে। মনে মনে কোনো খারাপ চিন্তা বা কুভাবনা আনা যাবে না। গায়ে কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যাবে না, যেমন সাবান, শ্যাম্পু, বিভিন্ন ধরনের সুগন্ধীয় জিনিস। গায়ে কোনো রকমের সুগন্ধ জিনিস ব্যবহার করা যাবে না। একাদশীর দিন বিশেষ করে আপনাকে মনে রাখতে হবে পরনিন্দা, কুকথা, মিথ্যাচার, ক্রোধ, চুল কাটা, নখ কাটা ইত্যাদি করা থেকে বিরত থাকতে হবে। সমর্থ হলে দশমীতে একাহার আর একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করতে হবে। তা করতেও যদি অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার। অবশ্যই সেটাও যদি করতে অসমর্থ হন তাহলে একাদশীতে পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফলমূল গ্রহণ করার বিধান রয়েছে। কিন্তু মনে রাখবেন, ফলমূল গ্রহণ করার পাশাপাশি অনেক ভক্তরা কি করে যে এই খাবারটি অনেক ভক্তরা খেয়ে ফেলে, যার ফলে তার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই এই ব্রতটি আপনারা টিকিয়ে রাখার জন্য অর্থাৎ ব্রতটি সুসম্পূর্ণভাবে পালন করার জন্য এই কয়েকটি খাবার আপনারা ভুল করেও খাবেন না, যেগুলো আপনাদের সাথে আমি তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করুন। একাদশীতে আপনারা রাত্রি জাগরণ করতে পারেন। এই পার্শ্ব বা পরিবর্তনে একাদশীতে রাত্রি জাগরণ করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু রাত্রি জাগরণ এমনি করবেন না। এই দিনে অবশ্যই আপনারা ভগবদ্গীতা পাঠ বা ব্রতকথা শ্রবণ বা কৃষ্ণের মহামন্ত্র জপ করতে করতে আপনারা রাত্রি জাগরণ করতে পারেন। কুভাবনা চিন্তা এই সময় করা যাবে না। আর এই পার্শ্ব বা পরিবর্তনে একাদশীতে যে খাবারগুলো খাওয়া নিষিদ্ধ রয়েছে সেগুলো হচ্ছে, আমরা জানি যে 5 রকমের রবি শস্য কিছুতেই খাওয়া যাবে না। সেই 5 রকম রবি শস্য কি কি পড়ে এবং কোন জিনিসটি খাওয়া যাবে, কোন জিনিসটি খাওয়া যাবে।
যেসব জিনিস অর্থাৎ খাবার জিনিস তৈরি হয় সেটি হচ্ছে হরলিক্স, চানাচুর, সকল প্রকার বিস্কিট, মানে সকল প্রকার বিস্কিট গম থেকে তৈরি হয়, সুজি, ময়দা, আটা। যব বা ভুট্টা জাতীয় খাদ্য থেকে যে খাদ্য তৈরি হয় সেটি হচ্ছে ছাতু, খই এবং বিভিন্ন ধরনের খাবার এই সময় খাওয়া যাবে না। ডাল জাতীয় মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, শিম, মুগ, মাসকালাই, খেসারি এইসব জিনিস খাওয়া যাবে না। এবং তেলের মধ্যে যেগুলো পড়ে সয়াবিন তেল, সর্ষের তেল, তিলের তেল। আর এছাড়াও অনেকে চা, সিগারেট, পান, কফি ইত্যাদি প্রতি নেশা আসক্ত থাকেন, কিন্তু যে সকল ভক্তরা এই পরবর্তনী বা পার্শ্ব একাদশী ব্রত পালন করে থাকবেন তারা এই খাবারগুলো খাবেন না, যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। নইলে ব্রত করেও কোনো ব্রতের ফল পাবেন না। একাদশী ব্রত উপবাস পালনের দিন এই সকল নেশা জাতীয় দ্রব্য আপনাকে ত্যাগ করতে হবে। তো অনেক ভক্ত প্রশ্ন করেছেন তাহলে কি কি খাওয়া যেতে পারে। তো অবশ্যই আপনারা যে খাবারগুলো খাবেন তারা অবশ্যই গোল আলু খেতে পারেন, মিষ্টি আলু, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি, বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে প্রথমে ভোগ নিবেদন করবেন, তারপরে সেই খাবারগুলো আপনারা গ্রহণ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, প্রথমে ভগবানকে নিবেদন করবেন, তারপরে আপনারা গ্রহণ করবেন এই একাদশী তিথিতে। অবশ্যই আপনারা যতটা পারবেন এই একাদশী ব্রত কথা শ্রবণ করবেন এবং পাঠ করবেন। পারলে অবশ্যই এই দিনে শ্রীকৃষ্ণের মহামন্ত্র অবশ্যই জপ করবেন। তো অবশ্যই জানলেন যে এই একাদশীতে কোন কোন খাবার খাওয়া মোটেও শুভ নয়। এবার যেটি আপনাদের সাথে তুলে ধরবো সেটি হচ্ছে এই একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা, যেটি অবশ্যই আপনাদের শোনা অনেক গুরুত্বপূর্ণ। তা অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন পরিবর্তনীয় বা পার্শ্ব একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠির এই বিশ্বে।
জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, আপনার বর্ণনা শুনে আমার মনে কিছু সন্দেহ আছে। হে রাজা, আপনি কিভাবে ঘুমান এবং কিভাবে আপনার দিক পরিবর্তন করেন? চতুর্মাস্য ব্রতের পুরাণের জন্য কি পদ্ধতি চালানো যেতে পারে? তুমি যখন ঘুমাচ্ছ তখন কেন তোমাদের অভেদ্যভাবে বাধা পড়ল? শ্রীকৃষ্ণ উত্তর বললেন, আমার প্রিয় যুধিষ্ঠির, বিশেষ করে বামন দেবের আবির্ভাব কোনো কারণ ছিল না, তথাপি তার আবির্ভাব সবচেয়ে শুভ ছিল, যা তিনি ভগবান পরম বক্তৃতা ছিলেন। একাদশীর এই বর্ণনা শুনে আপনার মন ভালো হলে আপনার সন্দেহ দূর হবে এবং এর পালনে আপনার মন শান্ত হবে। হে রাজার মতো সিংহ, ত্রেতা যুগে বলি মহারাজ নামে এক মহান ভক্ত ছিলেন। তিনি একটি দানবীয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তবুও তিনি সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়েছিলেন। এটি প্রায় অশ্রুত। তার নিয়মিত পুজোর মাধ্যমে অনেক রকমের মিষ্টি ও আন্তরিক প্রার্থনা করে আমি সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়েছিলাম এবং তার কথা শুনে আমি খুব খুশি হয়েছিলাম। তিনি স্বর্গের রাজা ইন্দ্রকে পরাজিত করেন এবং স্বর্গীয় গ্রহ জয় করেন। তখন ইন্দ্র আমার কাছে এসে ভগবান ব্যক্তিত্বের ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ প্রার্থনা করেন এবং আমি বামন রূপ ধারণ করেছিলাম ব্রহ্মচারীর সাজে বলির যোগ্য ক্ষেত্রে। বালিকে 3 ধাপের জমির জন্য জিজ্ঞাসা করার পর আমি নিজেকে নিয়ে খুব লজ্জিত হয়েছিলাম এবং যখন আমি এই 3টি ধাপের চেয়ে বেশি কিছু চাইতাম তখন আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। বামনদেব এই পূর্ণ ফল পাবে। তো এই ছিল ব্রতের মাহাত্ম্য কথাটি। তো অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই জানলেন যে এই পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী তিথিতে আপনি উপবাস ব্রত পালন করে কোন কোন খাবার খাওয়া উচিত নয় সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো অবশ্যই শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধু বা আত্মীয় বা ভক্তদের সাথে। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।